ওরে সুন্দরবনের মজা, এই হচ্ছে মজা। দেখো কাকা, ইলিশ মাছের কি আইটেম হয়েছে? ওরে বাইরে ভাই, ইলিশ বিরিয়ানি, এই দেখো সঙ্গে রয়েছে চিকেন কষা। এই হচ্ছে সুন্দরবন। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা যাচ্ছি বোটে করে সুন্দরবন।
কারণ দয়াগ্রামের থেকে জঙ্গলটা কিন্তু একদম কাছাকাছি, যখন তখন ঢুকে পড়তে পারে কিন্তু এখানে বাঘ।
এই বর্ষায় দু রাত তিন দিনে মাত্র দু হাজার সাতশো টাকায় আমরা চলে গিয়েছিলাম ইলিশ উৎসবে সুন্দরবন। আমি বলবো শুধুমাত্র বাঘ দেখার আশায় সুন্দরবন যাবেন না। সুন্দরবন মানে প্রকৃতিকে খুব কাছ থেকে দেখা। সুন্দরবন মানে সারাদিন বোটে করে জঙ্গলে ভ্রমণ। সুন্দরবন মানে প্রচুর খাওয়া দাওয়া ও নতুন নতুন অ্যাডভেঞ্চারের মজা নেওয়া। সর্ষে ইলিশ, ইলিশ ভাপা, ইলিশ মাছের বিরিয়ানি, গলদা চিংড়ি, মাটন, চিকেন, এই সব কিছু তো থাকবেই, তার সাথে থাকবে সন্ধেবেলা আদিবাসীদের ঝুমুর নাচ। আর এই সব কিছু মিলিয়ে সম্পূর্ণ ট্যুর ভিডিও থাকছে আজকের এই পর্বে।
গুড মর্নিং, আমি প্রীতম, রয়েছি এখন আমার বাড়ির কাছে স্টেশন নুঙ্গি স্টেশনে। আর আজ এখান থেকে প্রথমে আমি যাব শিয়ালদা, আর সেখান থেকে ট্রেন ধরে আমি আজ যাব ক্যানিং।
সুন্দরবন বেড়াতে গেলে প্রথমেই আপনাদের যে কোনো জায়গা থেকে আসতে হবে শিয়ালদা স্টেশন। এরপর শিয়ালদা স্টেশন থেকে সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ধরতে হবে। গন্তব্য ক্যানিং স্টেশন। ট্রেনে সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট আর ভাড়া মাত্র দশ টাকা।
তো ফাইনালি চলে এলাম কিন্তু ক্যানিং স্টেশন, আর এখান থেকে আমাদের ট্রাভেলারের গাড়ি কিন্তু ওয়েট করছে আমাদের জন্য। তো চলো বেরিয়ে পড়ি।
স্টেশনে নেমে দেখি প্রচুর মানুষ সুন্দরবন বেড়াতে যাচ্ছেন। এবারে সুন্দরবন যাত্রা আমরা করেছিলাম ট্রাভেল ডেস্টিনেশনের হাত ধরে। এনারা ক্যানিং স্টেশনের বাইরে ওয়েট করছিল আমাদের জন্য। এরপর ক্যানিং স্টেশনের বাইরে থেকেই ট্রাভেলারের অটোতে উঠে পড়লাম। যেতে হবে সোনাখালী লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। যাত্রাপথ বেশ মনোরম, দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। সময় লাগবে কুড়ি থেকে তিরিশ মিনিটের মতন।
আমরা কিন্তু ক্যানিং স্টেশন থেকে চলে এলাম সোনাখালী ঘাটে, আর এখান থেকে কিন্তু আমাদের লঞ্চ ছাড়বে সুন্দরবনের উদ্দেশ্যে।
সোনাখালী ঘাটেই দেখা মিলবে একের পর এক ট্রাভেলারের বোট, আর এই বোটে চেপেই আপনাদের যেতে হবে সুন্দরবনের সুন্দর সফরে।
সুন্দরবন এলে আপনারা অনেক ট্রাভেল এজেন্সি পাবেন, কিন্তু আমি বলবো সুন্দরবন মানে কিন্তু ট্রাভেল ডেস্টিনেশন। আমাদের বোটের নাম হচ্ছে জলদ্বীপ, আর এই জলদ্বীপ বোটে করে কিন্তু আমরা যাব দু রাত্রি তিন দিনের সুন্দরবন ভ্রমণে। সারি সারি বোটগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন, এই যে সব সারি সারি দাঁড়িয়ে আছে। আর এইটা হচ্ছে আমাদের বোট। তো চলুন আপনাদের বোটটা একটু ঘুরিয়ে দেখাই।
দেখুন উপরে আছে বসার জায়গা, নিচে আছে শোয়ার জায়গা। চলুন নিচটা আপনাদের ঘুরিয়ে দেখাই একটু। এই দেখুন দুপাশে রয়েছে দুটো টয়লেট, আর এই হচ্ছে শোয়ার জায়গা। দেখুন দুদিকে বেড দেওয়া রয়েছে, এখানে আপনারা চাইলে শুতেও পারেন। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম। ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই দেখো কুমোট রয়েছে একটা ভেতরে, বেশ পরিষ্কার একদম কিন্তু। তো চলো তোমাদের এবার উপরটা ঘুরিয়ে দেখাই। এই দেখো এই উঠলাম ওপরে, এখানে একটা বসার জায়গা রয়েছে, এটা ড্রাইভার রুম, এখানে কিছু চেয়ার দেওয়া রয়েছে। আর এই যে পুরো আমাদের টিম এসে গেছে, এখানে সব বসে রয়েছে, খাওয়া দাওয়া চলছে। পিছনে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় তেমন কিচ্ছু খেয়ে বেরোয়নি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তাই লঞ্চে উঠে কিন্তু নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট রয়েছে লুচি, আলুর দম, আর সঙ্গে রয়েছে কিন্তু মিষ্টি। চটপট খেয়ে নিই, তারপরে তো তিন দিন রয়েছি, অনেক গল্প করব। বাহ, thank you. চলে এসছে welcome drinks.
বোটে উঠেই আমরা হাতে পেলাম welcome drinks ও ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করতে করতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আমাদের লঞ্চ ছেড়ে দিল সুন্দরবনের উদ্দেশ্যে।
অবশেষে আমাদের বোট ছাড়লো। এই যে ব্রিজটা পেরোলাম, এটা কিন্তু বাসন্তী ব্রিজ।
আমাদের বোট চলতে শুরু করলো। আধা ঘন্টা পর আমাদের হাতে এলো গরম গরম চা ও সাথে এলো পকোড়া।
সবাই বোটে একটু এনজয় করছি, আর হাতে কিন্তু চলে এসছে গরম গরম এই যে চিংড়ি মাছের পকোড়া। এটা চিংড়ি মাছ ফ্রাই, সঙ্গে সস দিয়েছে। তো চটপট খেয়ে নিয়ে এটা, আর বাইরের প্রকৃতিটাকে এনজয় করি।
চিংড়ি মাছের পকোড়া খেতে খেতে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য ও বিশাল জলরাশির মধ্যে দিয়ে আমাদের বোট ঘণ্টাখানেকের মধ্যেই এসে পৌঁছালো গোসাবা।
তো অবশেষে আমরা কিন্তু চলে এলাম গোসাবায়, আর এখানে কিন্তু আমরা দুটি স্পট ঘুরে দেখব। একটি হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়ি, আরও একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো। তো চলুন যাওয়া যাক। আমরা কিন্তু এখন রয়েছি গোসাবা বাজারে, আর এই বাজারটা কিন্তু বেশ বড়। সুন্দরবন যাওয়ার আগে আপনাদের যদি কিছু প্রয়োজনীয় জিনিস থাকে সেটা কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারেন।
Sir Daniel Hamilton Bacon bungalow উনিশশো তিন সালে এটি তৈরি করা হয়। এরপর উনিশশো বত্রিশ সালের ডিসেম্বর মাসে হ্যামিল্টন সাহেবের বাংলো বাড়িতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম একটা দিন কাটিয়েছিলেন।
আজ কিন্তু বেশ ভালোই গরম পড়েছে, গরমে একদম পুরো নাজেহাল অবস্থা। আর আজ কিন্তু প্রচুর মানুষ সুন্দরবন বেড়াতে এসছে, দেখুন কত মানুষ।
এবং গরিব মানুষদের প্রতি স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের ভালোবাসায় প্রভাবিত হন ভীষণভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর তিনিও একটি বাংলো বাড়ি তৈরি করেন।
আর একটা কথা বলে দিই, এখন কিন্তু ভালোই জোরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টিতে ভিজে গেছি একদম। একটা কথা বলে দিই, এখানে ঢুকতে কিন্তু টাকা লাগে, দশ টাকা করে টিকিট। বৃষ্টিতে সুন্দরবন কিন্তু একদম অন্য রকম। দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর আমরা কিন্তু এখন গোসাবা থেকে সুন্দরবনের পথে রওনা দেবো। এই হচ্ছে আমাদের বোট চলে এসছে, তো চলো বোটে উঠে পড়ি।
লঞ্চে বেশিরভাগ মানুষই প্রায় ভিজে গেছিল। গোসাবা থেকে আমাদের লঞ্চ আবার ছেড়ে দিল সুন্দরবনের উদ্দেশ্যে।
বৃষ্টিতে কিন্তু পুরো ভিজে গেছি। যাই হোক, গোসাবা থেকে আমাদের লঞ্চ কিন্তু আবার ছেড়ে দিল। দেখুন লঞ্চে পুরো জল হয়ে গেছে, জলে ভর্তি হয়ে গেছে। এখানে ওই সাইডটা একটু ঠিকঠাক আছে, এখানে পুরো জল ভর্তি হয়ে গেছে ঝাপটা লেগে।
ঘড়ির কাঁটায় তখন প্রায় বেলা দুটো। বোটের প্রতিটা মানুষ বসে পড়েছে লাঞ্চ করতে।
দুপুরে খাওয়া দাওয়া তো করবো, তার আগে চলো এই লঞ্চের ভিতরে রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই এবং কি কি আইটেম রান্না হয়েছে আজকে সেটাও দেখাবো। চলো দেখাই তোমাদের। এই হচ্ছে রান্নাঘর। কাকা, ইলিশ মাছের কি আইটেম হয়েছে? সর্ষে ইলিশ। কই দেখাও দেখি। ওরে বাপ রে বাপ, এই হচ্ছে সর্ষে ইলিশ, আর পাশে রয়েছে গলদা চিংড়ি। এই দেখো, খাওয়া দাওয়ার কিন্তু প্রচুর আইটেম অলরেডি সব রান্না হয়ে গেছে। দিদি কেমন লাগছে খাওয়া দাওয়ার? ভালো না? কেমন লাগছে বাবু? ভালো। বোটে সবাই মোটামুটি খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ এই যে সবাই খাচ্ছে। কিন্তু
বসে গেছি লাঞ্চ করতে। আর বর্ষাকালে সুন্দরবন আসা মানে ইলিশ উৎসব, আর সুন্দরবন মানেই কিন্তু প্রচুর খাওয়া দাওয়া। তাই আমাদের লাঞ্চে কি কি দেওয়া হয়েছে চলো তোমাদের বলে দিই। রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা, রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, রয়েছে সর্ষে ইলিশ, রয়েছে গলদা চিংড়ি আর চাটনি আর পাঁপড়।
জঙ্গলের সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু করছি দুপুরের লাঞ্চ বোটের মধ্যে।
সুন্দরবন মানেই লঞ্চে বসে প্রচুর খাওয়া দাওয়ার সাথে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা।
কালা কালা রং মেখেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা।
খাওয়া দাওয়ার পরে লঞ্চের প্রতিটা মানুষ গান বাজনায় মেতে উঠল। তারপর আমাদের বোট এসে পৌঁছালো দয়াগ্রামে।
তো আমরা কিন্তু অবশেষে চলে এলাম আমাদের গন্তব্যে। আমরা কিন্তু আজকে এখানেই থাকবো।
সুন্দরবনে আসলে আমরা সাধারণত জানি যে পাখিরালয় সবাই রাখে, কিন্তু আমরা এসেছি এবারে ট্রাভেল ডেস্টিনেশনের হয়ে। ওনারা কিন্তু পাখিরালয় নয়, ওনারা রেখেছেন কিন্তু দয়াগ্রামে। এই প্রথমবার আমরা পাখিরালয় ছেড়ে সুন্দরবনে থাকবো দয়াগ্রামে। আর এইখানে কিন্তু জঙ্গলটা খুবই কাছাকাছি।
দেখুন এই হচ্ছে সুন্দরবনের জঙ্গল, একদম কোর এরিয়া। আর এই হচ্ছে দয়াগ্রাম, যেখানে আমরা থাকবো, মানে একদম দেখতে পাচ্ছেন কাছাকাছি, জঙ্গলের একদম কাছে।
গ্রামটি বেশ সুন্দর, আর এই সুন্দর পরিবেশে আমরা ছিলাম সুন্দর একটি রিসর্টে।
দেখুন এখানে পরস্পর সব রুমগুলো কিন্তু রয়েছে। এটা আমার রুম। চলো রুমের ভেতরটা আপনাদের একটু দেখিয়ে দিই। সি থ্রি, এই দেখুন, এই হচ্ছে রুম, একদম নিট ক্লিন সুন্দর দারুণ বেড। এখানে তিনজন তো থাকা যাবেই। এসি রয়েছে, ফ্যান রয়েছে, ডেকোরেশন কিন্তু খুব সুন্দর, বেশ বড় সড়ো কিন্তু রুম। আর এই হচ্ছে ওয়াশরুম, দেখিয়ে দিই। এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম। এর আগে যতবারই আমি সুন্দরবন এসেছি আমরা কিন্তু প্রতিবারেই ছিলাম পাখিরালয়। এই প্রথমবার আমরা কিন্তু থাকবো দয়াগ্রামে। আর দয়াগ্রামে যে হোটেলে আছি, মানে হোটেল বলা চলে না, এটা হচ্ছে রিসর্ট, বেশ ভালো বড় রিসর্ট, ফুল গাছ দিয়ে ঘেরা, দারুণ সুন্দর, অনেক বড় এরিয়া। আমরা কিন্তু এই রুমটাতে রয়েছি। আমি আপনাদের আগেই বলেছি সুন্দরবন মানেই কিন্তু ট্রাভেল ডেস্টিনেশন। যদি আপনারা ট্রাভেল ডেস্টিনেশনে হয়ে আসেন তাহলে কিন্তু আপনারা দয়াগ্রামে এই রিসর্টে থাকতে পারবেন।
সবাই রুমে এসে একটু রেস্ট নিল। এরপর সন্ধে হলো, হাতে হাতে চলে এলো গরম গরম চিকেন পকোড়া ও চা। আর একটু পরেই শুরু হলো এখানকার আদিবাসীদের ঝুমুর নাচ। সবাই মিলে আমরা ভীষণ আনন্দ করলাম।
এ মোদের মনে এই বাসনা, কিছু জলে দিব না।
একটু পরে আমরা সবাই গানের তালে তালে নেচে উঠলাম। সবাই নাচ গানা করার পরে রাত হলো। রাতে ডিনার করতে বসে পড়লাম।
ডিনার করতে আমরা কিন্তু বসে গেছি। আর আজকে প্রথম দিন সুন্দরবনে এই দয়াপুর গ্রামে এখানে আমরা রয়েছি। আর প্রথম দিনে ডিনারে দেওয়া হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, স্যালাড, আর রয়েছে কিন্তু মাটন। তা আপনারা প্রথম দিন কিন্তু মাটন পাবেন।
রাতে মাটন দিয়ে বেশ জমিয়ে ডিনারটা করলাম। এখন কি শুয়ে পড়ি? দেখা হচ্ছে তোমার সাথে কাল সকালে। Good night. Good morning, good morning from Dayagram Sundarban. আজ আমাদের সুন্দরবনে কিন্তু দ্বিতীয় দিন, আর আজ একদম হোটেল থেকে রেডি হয়ে গেছি। এখন আমরা লঞ্চে করে বেরিয়ে যাব, সুন্দরবনের বিভিন্ন সাইট সিন ঘুরে দেখব। আজকে কিন্তু আমরা ঢুকবো কোর এরিয়াতে। আমাদের বোট চলে এসছে, এই যে একদম সকাল সকাল ফ্রেশ রেডি, চলো বেরিয়ে পড়ি। আজ কিন্তু আমরা সুন্দরবনের মেন যে কোর এরিয়া সেখানেই যাব এবং চেষ্টা করবো বাঘ দেখার। জানি না কপালে কি আছে, যা আছে সবই দেখাবো তোমাদেরকে। চলো যাওয়া যাক। Good morning everyone, good morning.
আমাদের বোট ছেড়ে দিল দয়াপুর গ্রাম থেকে। কাল রাতে ঝুমুর নাচ ও খাওয়া দাওয়া করে সবাই বেশ আনন্দিত হয়েছে। প্রতিদিনের মতন আজও বোটে উঠতে না উঠতেই হাতে এলো ব্রেকফাস্ট, লুচি, আলুর দম, সঙ্গে ছিল মিষ্টি।
প্রথমেই আমরা এসে পৌঁছালাম সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি। এখানে আমরা দুটি স্পট ঘুরে দেখব।
আমরা কিন্তু এখন চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিতে। এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার আছে এবং একটা টাটেল পয়েন্ট রয়েছে, যেখানে সংরক্ষিত করা আছে অনেক কচ্ছপ।
সাধারণত আমরা জানি কি মানে মেলরা একটু বড় হয় ফিমেলদের থেকে আকার আয়তনে, কিন্তু এখানে তার ঠিক অপোজিট হচ্ছে। এখানে ফিমেলরা মেলদের থেকে একটু,
হাত দেবে না কিন্তু।
আমরা দেখবো লাস্ট যে স্পটটা আছে না, দোবাঁকি ক্যানোপি।
প্রথমে বলেছিলাম আপনাদেরকে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে আর সঙ্গে রয়েছে কিন্তু একটা টাটেল পয়েন্ট। আমরা কিন্তু দেখলাম কচ্ছপটা।
আর প্রত্যেকবারে যখনই আসি তখনই ওয়াচ টাওয়ারটাতে একটা বড় মৌচাক হয়।
আর সাম
এবারেও আশা করছি হয়েছে, চলো তোমাদের দেখাবো।
আর এই হচ্ছে দেখো, এই হচ্ছে সামনেই রয়েছে কিন্তু ওয়াচ টাওয়ারটা। সুন্দরবনে যে কটা ওয়াচ টাওয়ার আপনারা পাবেন তার মধ্যে সব থেকে হাইট বেশি কিন্তু এই ওয়াচ টাওয়ারটা। এই ওয়াচ টাওয়ারের মাথার উপর থেকে আপনারা অনেকটা বড় জঙ্গলটা দেখতে পারবেন, জঙ্গলের ভেতরটা দেখতে পারবেন এবং দূরে দেখতে পাওয়া যাচ্ছে মিষ্টি জলের একটা পুকুর। সমুদ্রের জল কিন্তু খুবই নোনা, সেই কারণে জীবজন্তুরা এই মিষ্টি জলের পুকুরে এসে জল খায়। আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সুন্দরী গাছ, আর এই গাছটার নাম অনুসারে কিন্তু এই জঙ্গলের নাম সুন্দরবন।
সজনেখালি ওয়াচ টাওয়ার দেখে আমরা আবার বোটে উঠে পড়লাম। আমাদের বোট ছেড়ে দিল সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে। এবার আমাদের গন্তব্য সুধন্যখালি ওয়াচ টাওয়ার বা বেস ক্যাম্প দেখার জন্য।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি সুধন্যখালি। এখানে আমরা দেখবো একটা ওয়াচ টাওয়ার রয়েছে, ভেতরটা খুব সুন্দর আর প্রচুর ম্যানগ্রোভ অরণ্য রয়েছে। চলুন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে বনদেবতার মন্দির। ব্রিটিশদের আমলের একটা খুব পুরনো বোট এখানে রয়েছে, আপনাদের দেখাই। এই দেখুন, এই যে অনেক পুরনো একটা বোট রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন এখানে এত রকম প্রজাতির কিন্তু জীবজন্তু রয়েছে। দারুণ সুন্দর লাগছে, দারুণ দারুণ লাগছে। এটা হচ্ছে একটা মিষ্টি জলের পুকুর, এখানে জীবজন্তুরা এসে জল খায়। আর দেখুন একবার কত সুন্দর লাগছে, দারুণ দারুণ। তো এই ওয়াচ টাওয়ারে কিন্তু যদি আপনারা ওঠেন, উপর থেকে জঙ্গলটা অনেক সুন্দর দেখতে পাবেন, অনেক দূর পর্যন্ত জঙ্গলটা দেখা যায়। আর এখানে একটা মিষ্টি জলের পুকুর রয়েছে, আপনাদের বললাম, এখানে কিন্তু সমস্ত জীবজন্তু এসে জল খেতে আসে। এই যে দেখছেন আমার পিছনে বাঘ মামা বসে আছে, এটা হচ্ছে একটা সেলফি জোন। এই বাঘ মামার কাছে বসে কিন্তু আপনারা সেলফি তুলতে পারেন, দারুণ লাগবে। আমি একটা সুধন্যখালি থেকে আমাদের লঞ্চ কিন্তু আবার ছেড়ে দিয়েছে, এবার আমরা কিন্তু যাচ্ছি দোবাঁকির দিকে। তো দেখো এখন জোয়ার রয়েছে, তাও আমরা ছোট ছোট কানালের মধ্যে দিয়ে কিন্তু যাব দোবাঁকির দিকে। সেখানে গিয়ে আমরা আরও অনেক কিছু দেখব। এই দেখুন এই একটা খাঁড়ি, এখন জল ভরে গেছে, এখানেও আমরা ঢুকবো না, আমরা কিন্তু এইদিকে সোজা যাব, এইদিকে। আমরা কিন্তু এখন একটা সরু খাঁড়ির মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই সরু খাঁড়িটার নাম হচ্ছে বনবিবি ঘরানি। খাঁড়িটা অনেক সরু আর দুপাশে ম্যানগ্রোভ অরণ্য, সুন্দর লাগছে, দারুণ লাগছে।
সবাই চলে আসুন। তো আমরা চলে এসেছি এই যে এই যে দোবাঁকি ক্যানোপি ওয়াক, এই দেখুন লেখা আছে দোবাঁকি ক্যানোপি ওয়াক, দেখতে পাচ্ছেন? তো এখানে কিন্তু আমরা চলে এসেছি একদম। এখানে হচ্ছে একটা রয়েছে ক্যানোপি ওয়াক। দেখুন দুপাশেই কিন্তু ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, মাঝে জাল দিয়ে ঘেরা রয়েছে, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এইটাই হচ্ছে ক্যানোপি ওয়াক, এর মধ্যে দিয়ে আপনাদের হেঁটে যেতে হবে। আর সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, উপরে উঠবো। আর ওপর থেকে কিন্তু পুরো জঙ্গলটা দেখা যায়, আর ওখানে একটা মিষ্টি জলের পুকুরও রয়েছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। যদি আপনারা সুন্দরবন বেড়াতে আসেন প্রতিটা জিনিস কিন্তু ঘুরে দেখবেন, তবে কিন্তু জঙ্গলের যে ফিলিংস সেটা কিন্তু পাবেন, দারুণ লাগবে। আপনাদের প্রথমে বলেছিলাম এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, চলুন উপর থেকে দেখাই আপনাদেরকে ভিউটা। এখন রয়েছি দোবাঁকি ক্যাম্পের মধ্যে, ওয়াচ টাওয়ারের উপরে উঠেছি। এখান থেকে কিন্তু জঙ্গলটা দারুণ সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, এই হচ্ছে মিষ্টি জলের পুকুর, এই হচ্ছে ক্যানোপি ওয়াক, যেটার মধ্যে দিয়ে আমরা এক্ষুনি হেঁটে এলাম। এই জায়গাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর, মানে আমি বলবো সুন্দরবন যদি আপনারা বেড়াতে আসেন এই জায়গাটা কিন্তু অবশ্যই আসবেন, দারুণ। এই রাস্তা দিয়ে আপনারা এলে কিন্তু জঙ্গলের পুরো ফিলটা পাবেন, দারুণ সুন্দর জায়গা।
দোবাঁকি ক্যাম্প থেকে আমাদের বোট আবার ছেড়ে দিল। বোট চলতে শুরু করলো আর উঠেই দেখি বোটের প্রতিটা মানুষ লাঞ্চ করতে বসে গেছে। আজ লাঞ্চে ছিল অনেক কিছু, ভাত, ডাল, বেগুন ইলিশ, ভেটকি মাছের পাতুরি, ইলিশ ভাপা, আরও কত কি।
প্রতিটা খাবারের টেস্ট অসাধারণ সুন্দর, এটা বলতে পারি। প্রতিটা খাবার হুম সত্যি ইলিশ মাছটা খুব সুন্দর হয়েছে, দারুণ। কোনো কথা বলছে না, খালি খেয়ে যাচ্ছে মাথা নিচু করে। বাপরে বাবা, মানে রান্না এত ভালো হয়েছে।
লাঞ্চ শেষ করে বোটের প্রতিটা মানুষ জঙ্গলের দিকে এক থায়ে তাকিয়ে রইল বাঘ দেখার আশায়।
দেখুন এই পাশে পুরো একদম হেতাল জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যেই কিন্তু সাধারণত বাঘ লুকিয়ে থাকে। বাঘের অরিজিনাল ঘর কিন্তু এইটাই, এই হেতাল বন। এই হেতাল বনের মধ্যেই কিন্তু বাঘ লুকিয়ে থাকে। জঙ্গলটা দেখুন বেশ ঘন জঙ্গল, হেতাল বন কিন্তু প্রচুর রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন? মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এই জায়গাতে কিন্তু বাঘ রয়েছে। কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে কিন্তু সন্ধে হয়। এই জঙ্গলটা দেখুন, এখনই কিন্তু মনে হচ্ছে যেন ভয়ানক একটা ব্যাপার, মানে বাঘ এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন আমরা এসে পৌঁছেছি পাখিরালয়, আর এই পাখিরালয় কিন্তু আমরা থাকবো না, এখানে একটু কেনাকাটি করব, মার্কেটটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক। ওহো, মার্কেটটা বেশ বড় মার্কেট, এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। এর আগে যতবারই সুন্দরবন এসেছি ততবারই কিন্তু এখানেই আমরা থাকতাম, কিন্তু এবারে আর এখানে নেই আমরা। এখানে প্রচুর দোকান রয়েছে, এই যে এই দাদার দোকান রয়েছে,
না না, খালি গায়ে আমার।
এই দাদার দোকান রয়েছে, এই দাদার দোকানে কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে। এই দেখুন, এই দেখুন। তো যাই হোক, এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, চাইলে আপনারা কেনাকাটি করতে পারেন। চলুন সামনের দিকে যাই, গিয়ে কিছু দেখি, আপনাদেরকে দেখাই। এখানে প্রচুর দোকান রয়েছে, দোকানপাট প্রচুর। এই দেখুন আমাদের পাখিরালয় কিন্তু বেশ ভালোই ঘুরলাম, ভালোই লাগলো বেশ, বিকেলটা দারুণ লাগছে। এই হচ্ছে আমাদের বোট চলে এসছে, চলো বোটে উঠে পড়ি আর আমরা চলে যাই কিন্তু দয়াপুর গ্রামের দিকে। এই যে আমাদের বোট আমাদেরকে না নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ও বিকেলবেলাটা কি সুন্দর লাগছে দেখুন, এবার বিকেলের পরিবেশ দারুণ সুন্দর, দারুণ।
সুন্দরবনে বিকেলের পরিবেশ সত্যিই দারুণ। আমরা আবার বোটে করে চলে এলাম দয়াপুর গ্রামে। রুমে এসে ফ্রেশ হতে না হতেই হাতে পেয়ে গেলাম এক চাউমিন।
রুমে এসেই কিন্তু হাতে পেয়ে গেছি চাউমিন, এগ চাউমিন। এটা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, খেয়ে নিই চটপট, তারপরে তো রাতে দেখা হচ্ছে তোমার সাথে। আজ কিন্তু ঝুমুর নাচ নেই, কালকে ঝুমুর নাচ হয়ে গেছে।
রাত বাড়লো আর সবাই রাতের ডিনার করতে বসে পড়ল ডিনার টেবিলে। আজ ডিনারে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন ও স্যালাড।
তো ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু রাত দশটা, আর আমরা রাতের ডিনার করতে বসে গেছি। আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাথে যদি আপনারা চান রুটিও খেতে পারেন কিন্তু।
এছাড়া অপশান কিন্তু ভাতও রয়েছে, আবার ধরুন যারা ভেজিটেরিয়ান তারা কিন্তু পনির বা ধোকাও পাবে।
এনারা খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে রান্না? ভালো ভালো হয়েছে? কেমন লাগছে আপনার? সবাই কিন্তু এনারা খেতে বসে গেছে, আর সাথে কিন্তু আমরাও খেতে বসে গেছি। তো খেয়ে নিই চটপট, তারপর দেখা হচ্ছে।
রাতে ডিনার করে সেদিনের মতো আমরা ঘুমিয়ে পড়লাম। দেখা হবে কাল সকালে।
Good morning, good morning from Sundarban. আজ সুন্দরবনে আমাদের শেষ দিন। আমরা এই দয়াগ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। তার আগে দেখব কিছু সাইট সিন, লঞ্চে উঠবো, ব্রেকফাস্ট করব, লাঞ্চ করব, তারপরে যাব বাড়ি। যাই হোক, চলো আস্তে আস্তে লঞ্চের দিকে যাওয়া যাক, লঞ্চে উঠি আর বাড়ির পথে রওনা দিই। আমাদের গেস্ট সবাই কিন্তু চলে এসছে, কিন্তু আমাদের লঞ্চ এখনো আসেনি। এই যে দেখো, সেই লঞ্চ আমাদের দাঁড়িয়ে রয়েছে। আমাদের বোর্ডের প্রতিটা মানুষ কিন্তু উঠে পড়েছে। দয়াপুরকে টাটা বিদায় জানিয়ে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকে আমাদের সুন্দরবনের শেষ দিন, তো চলো বেরিয়ে যাই বাড়ির পথে। আর যাওয়ার পথে কিন্তু দেখবো কিছু সাইট সিন।
প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এলো আমাদের হাতে সকাল সকাল ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে ছিল নানপুরি, সঙ্গে ছিল কাবলি ছোলার তরকারি ও একটি ডিম সেদ্ধ।
সবার মন খারাপ নাকি? আজকে লাস্ট দিন তো
দারুণ ওয়েদার, ভালো ভালো হয়ে গেল। মনে হলো আজকে দিনটা যদি শুরু হতো আরো বেশি ভালো হতো।
ভালো হতো। হ্যাঁ, রাইট রাইট রাইট, একদম একদম।
কালকে যদি আজকের দিনটা হতো খুব ভালো, ঘুরে মজা ছিল, কাল খুব কষ্ট হয়েছে।
মানে আজকে যে ওয়েদারটা না সবার ভীষণ পছন্দ হয়েছে। মানে আজ যদি শুরু হতো সুন্দরবন ট্রিপটা খুব ভালো হতো। দারুণ লাগছে, দারুণ হাওয়া হয়েছে, আর এই বৃষ্টি এলো বলে দারুণ লাগছে। ওরে সুন্দরবনের মজা, এই হচ্ছে মজা। দেখো পুরো ঝমঝম করছে, বৃষ্টি আসে, বৃষ্টির মধ্যে আমাদের বোটের প্রতিটা মানুষ একদম, এই দেখো যা।
দারুণ লাগছে, দারুণ। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা কিন্তু সুন্দরবন ঘুরছি। এই দেখো কোথায় কোথায় আছি। ও দারুণ দারুণ। ও সত্যি সুন্দরবনের মজা এতেই, বর্ষাকালে বৃষ্টিতে ভিজতে ভিজতে সুন্দরবন দারুণ লাগছে, দারুণ। এই হচ্ছে সুন্দরবন, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা যাচ্ছি বোটে করে সুন্দরবন, দারুণ লাগছে। এই সুন্দরবন কেমন লাগছে সবার? এইরকম একটা এরকম একটা ওয়েদারে কেমন দারুণ না? অপূর্ব, জাস্ট ভিউটা একবার দেখো তোমরা।
ইলিশ উৎসব সাথে বৃষ্টি, একদম দারুণ ওয়েদার।
ও জমে গেছে না একদম।
বর্ষাকালে সুন্দরবন ভ্রমণের এটাই হচ্ছে মজা। খাবেন আপনারা ইলিশ, আর চলবে কিন্তু মাঝে সাঝে এই ঝমঝমাঝম বৃষ্টি। মানে ভাবুন, বর্ষাকালে সুন্দরবনের এটাই সৌন্দর্য।
এখন কিন্তু আমরা এসে পৌঁছেছি লোকনাথ বাবার মন্দিরে। এটা আমাদের এই সুন্দরবন ট্রিপের শেষ গন্তব্য, এটা আমরা দেখে নেব। লোকনাথ বাবার মন্দির আছে এখানে একটা, তো চলুন যাওয়া যাক লোকনাথ বাবার দর্শন করে আসি। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির, এই যে দেখতেই পাচ্ছেন, দর্শন করে আসবো। এই জায়গাটা বেশ ভিড় হয়েছে, ভালোই ভিড়, প্রচুর মানুষ এসছে আজকে। তো চলুন দর্শন করে আসি। লোকনাথ বাবার দর্শন করে এলাম, বেশ ভালোই লাগলো, মনে একটা আলাদা শান্তি পেলাম। প্রচুর মানুষ কিন্তু আজকে এসছে এখানে। যাই হোক চলুন এবার বেরিয়ে যাই এখান থেকে। আর লোকনাথ বাবার মন্দির দেখে আমরা কিন্তু আবার বাড়ির পথে রওনা দিয়েছি। তো চলো যাওয়া যাক, আর যেতে যেতে কিন্তু আমরা করে নেবো লাঞ্চ। এখন লাঞ্চের টাইম হয়নি অবশ্য।
এমা দেরি আছে।
আজকে মেনুতে কি আছে রে?
ইলিশ বিরিয়ানি, চিকেন কষা,
ওরে বাইরে ভাই, ইলিশ বিরিয়ানি, এই দেখো সঙ্গে রয়েছে চিকেন কষা। ওফ, এই দেখো ইলিশ বিরিয়ানি চিকেন কষা রয়েছে, একদম ঝাল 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 ঝাল।
লাল লাল ঝাল ঝাল বিরিয়ানি।
বাহ, এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খাবো আজকে ইলিশ বিরিয়ানি। বাপ রে বাপ। ও দেখো ইলিশ বিরিয়ানি চলে এসছে আমাদের সবার পাতে। শেষ দিন সুন্দরবনে ইলিশ বিরিয়ানির মজা নেই, দারুণ লাগছে কিন্তু, গন্ধটা বেশ ভালোই বেরিয়েছে।
এবছর বর্ষাকালে আমরা চলে এসেছি সুন্দরবন, আর এখন কিন্তু চলছে সুন্দরবনে ইলিশ ফেস্টিভ্যাল। আর এখন আমরা করছি লাঞ্চ, আর খেতে বসেছি কিন্তু ইলিশ বিরিয়ানি। দেখুন
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সত্যি বলছি আজকের বিরিয়ানির টেস্টটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। সবাই কিন্তু সত্যি বলছি দারুণ মজা করেছে, দারুণ এনজয় করেছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তাহলে আপনারা চলে আসুন এই বর্ষায় কিন্তু সুন্দরবন দু রাত তিন দিনের। আচ্ছা তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু এসছিলাম দু রাত তিন দিনের এই সুন্দরবন ট্যুরে ট্রাভেল ডেস্টিনেশনের হয়ে, আর এনাদের প্যাকেজ শুরু হচ্ছে মাত্র দু হাজার সাতশো টাকা। দু হাজার সাতশো টাকায় কিন্তু আপনারা দু রাত তিন দিনে সুন্দরবন ভ্রমণ করতে পারবেন, ক্যানিং টু ক্যানিং।
ভিডিও চলছে, ভিডিও, এখানে ব্লগিং হচ্ছে, ব্লগ করতে থাকো।
সবার কিন্তু ভীষণ ভালো গেল Sundarban trip. Sundarban hip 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 hip. সবাই কতটা মজা করেছে বুঝতে পারছো তো? তো এরকম মজা যদি তোমরা করতে চাও এই বর্ষায় চলে আসো সুন্দরবন দু রাত তিন দিনের। আমাদের সুন্দরবন ট্রিপ কিন্তু কমপ্লিট। আমরা আবার কিন্তু চলে এলাম সোনাখালী ঘাটে। এখান থেকে চলে যাবো ক্যানিং, ক্যানিং থেকে ট্রেন ধরে বাড়ি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।
আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন আর
সুস্থ থাকবেন আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন।
টাটা।
টাটা।